আজকের সংক্ষিপ্ত প্রশ্ন কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো আজকের সংক্ষিপ্ত প্রশ্ন হলো যে সরল স্কেল কি বা সরল স্কেল কাকে বলে বা সরল স্কেলের সংজ্ঞা বা এটা কাকে বলা হয় বা এটা বলতে কি বুঝো। একটি প্রশ্ন কিন্তু বিভিন্নভাবে করতে পারে। তোমরা এই যে ক নাম্বার একটা প্রশ্ন দেখতে পাচ্ছ যে এখানে লেখা রয়েছে যে সরল স্কেল কি। তো একটি প্রশ্ন কিন্তু বিভিন্নভাবে করতে পারে যে সরল স্কেল কি, সরল স্কেল কাকে বলে, সরল স্কেলের সংজ্ঞা বা সরল স্কেল বলতে কি বোঝো বা এটা কাকে বলা হয় বা এটার উদাহরণ বা এটার বাক্য একটা, এটার বা এটার পরিচয়। তো একটি প্রশ্ন বিভিন্নভাবে করতে পারে। তো এটার উত্তর নিচে রয়েছে। তো মূলত তোমাদের কাছে জানতে চাই এটা পরিচয় বা এটা সম্পর্কে একটা বাক্য লিখে দিলে কিন্তু তোমাদের হয়ে যায়। তো এটা আজকে দেখাই দেবো। তো এটা কিন্তু তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আশা করি অল সেট করে ভিডিও থেকে লাইক করে নিবে। আর প্রতিটা ক্লাসের টিক চিহ্ন উত্তর, সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর, রচনামূলক প্রশ্ন উত্তর সরাসরি গাইড থেকে কিভাবে দেখবে সেটা বলে দিয়ে তারপর তোমাদের উত্তর দেখাই দিচ্ছি। তোমাদের প্রতিটা ক্লাসের টিক চিহ্নের উত্তরগুলো দেখতে শুধুমাত্র টিক চিহ্ন রেখে তা আলাদাভাবে সার্চ করতে হবে বা দুইবার সার্চ করতে হবে। যে অধ্যায়ের টিক চিহ্নগুলো দেখতে ওদের প্রথম টিক চিহ্ন মানে এক নম্বর টিক চিহ্ন প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে ওদের সবগুলো টিক চিহ্ন উত্তর তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। এবং দ্বিতীয়বার সার্চ করবে যে ওদের টিক চিহ্ন দেখতে ওদের প্রথম টিক চিহ্নের প্রশ্ন লিখে যদি না পাও তাহলে দ্বিতীয়বার সার্চ করবে যে ওদের টিক চিহ্ন দেখছে ওদের প্রথম টিক চিহ্ন মানে এক নম্বর টিক চিহ্নের প্রশ্নটা লিখে এইচ এম হাসান লিখে সার্চ করলে ওদের সবগুলো টিক চিহ্ন উত্তর তোমরা সরাসরি গাইড থেকে উত্তরটা পেয়ে যাবে। তো এরপর রয়েছে তোমাদের যে টিক চিহ্ন মানে সৃজনশীল উত্তরগুলো দেখতে যে অধ্যায় টিক সৃজনশীলগুলো দেখতে ওদের প্রথম যে অধ্যায় টিক সৃজনশীলগুলো দেখতে ওই সৃজনশীলের উত্তরগুলো পেতে যে অধ্যায়ের অধ্যায় না যে কোনো যে সৃজনশীল দেখতে ওই সৃজনশীলের অবশ্য ক নম্বর থাকে। সৃজনশীল ক নম্বর লিখে ইউটিউব সার্চ করলে সৃজনশীল সম্পূর্ণ উত্তর তোমরা পেয়ে যাবে সরাসরি গাইড থেকে। এবং সংক্ষিপ্ত প্রশ্ন পেয়ে যাও, সংক্ষিপ্ত প্রশ্ন লিখে ইউটিউব সার্চ করলে সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর তোমরা পেয়ে যাবে। তো আজকে দেখে তো সরল স্কেল কি, সরল স্কেল কাকে বলে বা উত্তর বা সংজ্ঞা বা এটা বলতে কি বোঝায়, পরিচয় এটা বলতে কি তো উত্তরটা নিচে রয়েছে, তো দেখে নেওয়া যাক। তো সরি এখানে উত্তরটা উপরে, তো উত্তরটা নিচে উপরে রয়েছে, তো দেখো। তো নির্দিষ্ট হিসাব অনুযায়ী একটি সরল রেখাকে কতিপয় ভাগে ভাগ করলে তাকে সরল স্কেল বলে। নির্দিষ্ট হিসাব অনুসারে একটি সরল রেখাকে কতিপয় ভাগে ভাগ করলে তাকে সরল স্কেল বলে। তো আজকে ভিডিও বন্ধু, ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবো, পাশে বেল আইকন কল সেট করবে, ভিডিও থেকে লাইক করে দেবে, আর চ্যানেলটা কিন্তু বেশি বেশি সাবস্ক্রাইব সাবস্ক্রাইব চাই। তো বুঝছি তো বছর।